কাছের কাছে লোকজন পেজগুলো নষ্ট করে দিচ্ছে, তাও ব্যাপার না। আমার হাজবেন্ড আমাকে যেরকম ভালোবাসে, আমি এরকম ছেলে আমি দ্বিতীয় কোথাও দেখিনি। আমার জন্য মানে ও আমাকে নিয়ে কেউ কোনো কথা বললে ও সহ্য করতে পারে না, টোটালি সহ্য করতে পারে না। ও যেই হোক না কেন মুখের উপর জবাব দিয়ে দেয়। তার কথা হচ্ছে, আমার বউ, তুমি আমাকে বলো, যদি আমার বউয়ের সাথে তোমার কোনো প্রবলেম হয় তোমরা আমাকে বলো, তোমরা আমার ফ্যামিলি পার্সন, তোমরা আমার সাথে বলবা। আমার যদি মনে হয় যে হ্যাঁ আমার বউ খারাপ, আমি আমার বউকে ঘর লাগে, আমি মারতে হলে মারবো, ঝগড়া করতে হলে ঝগড়া করবো, যা করতে হবে যা তা নিয়ে আমি ঝগড়া করবো। বাট আমার বউকে তোমাদের কে অধিকার দিছে যে তোমরা আমার বউকে বকবা, আমার বউকে মারবা, বা আমার বউয়ের মুখের উপরে তোমরা বড় বড় কথা বলবা যেখানে আমার বউয়ের কোনো দোষ নাই বা ফল্ট নাই। আগের পেজে হচ্ছে 10,000 ফলোয়ার হয়েছিল, আমার পেজ নষ্ট করে দিছে, কাছের কাছে লোকজন পেজগুলো নষ্ট করে দিছে, তাও ব্যাপার না। অ্যাটলিস্ট মানুষ চিনতে পারছে কে কি করতে পারে, কতটুকু কার দৌড় থাকে না। মিথিলা একাও সবার সাথে লড়ে তাদের পেজ, মিথিলার পেজ বলো, মিথিলার সংসার বলো, মিথিলার লাইফ বলো, সবকিছু মিথিলা গুছায় নিতে পারছে। কিন্তু মিথিলার সাথে লেগে তারা একটু উপরে উঠতে পারতেছে না। এত।